তবে কি পরিচালক মেহেদী হাসান হৃদয় কি হাঁটছেন অনন্য মামুনের পথেই? হ্যাঁ বন্ধুরা, এমনটাই বলছেন সাকিবিয়ানরা। আসলে একের পর এক আপডেট দেওয়া হচ্ছে যে শাকিব খানের সিনেমার এই borbad সিনেমার টিজার আসছে খুব শীঘ্রই। আসলে টিজার মুক্তি দেওয়া হচ্ছে না, যার কারণে অনেক শাকিব ভক্তরা বলছেন যে এবারও হয়তোবা আমাদেরকে ঢপ দেওয়া হচ্ছে, মেহেদী হাসান হৃদয় হয়তো আমাদের ঢপ দিচ্ছে। আসলে এমন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন মেহেদী হাসান হৃদয়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা বলি, shakib khan আপনাদেরকে হতাশা করবে না। খুব শীঘ্রই হয়তোবা দু এক দিনের মধ্যেই টিজারটি মুক্তি দেওয়া হবে, যার সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। আমাদের কথা হয়েছে সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সাথে, তিনি জানিয়েছেন খুব শীঘ্রই এই টিজারটি মুক্তি দেওয়া হবে। সম্ভবত কালকের মধ্যেই হয়তো বা পরশুদিন, দু একদিনের মধ্যেই টিজারটি মুক্তি পেয়ে যাবে। তো আপডেটটি দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপডেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।